दिल ने कर लिया एतबार, हमको हो गया तुमसे प्यार।
दिल ने ये कहा है दिल से मोहब्बत हो गई है तुमसे।
হাই গাইস, এ দেখো চলে আসছে আমার গ্যাংস্টার।
हाय देखो गाइस आप लोग।
আমাদের এখন হচ্ছে এন্ট্রি, গেট এন্ট্রি হচ্ছে। চলো, এবছর গেট ভালো বানায়নি, আগের বছর গেটটা ভালো বানাইছে। কে মানতো আগের বছর গেট ভালো বানাইছে না?
अच्छा बनाए।
এই গ্যাংটা বেড়েছে এবছর, দেখ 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 ওকে। মশলা পান কে খাবি? মশলা পান। এবছর এদিক থেকে দোকান ঘুরছে দেখ, এই দোকানগুলো সাইডে ছিল না এবছর।
চল মামু, প্যান্ডেল দেখার পর, ঠাকুর দেখার পর আগে যাবো কোথায়? আমরা মঞ্চের দিকে এগিয়ে যাবো, যে
এবার হচ্ছে প্যান্ডেল প্যান্ডেল প্যান্ডেল
কি তাই তো
প্যান্ডেলের দিকে এন্ট্রি হচ্ছে। সেই লাগছে প্যান্ডেল। প্যান্ডেল খুব ভালো হয়েছে, খুব ভালো প্যান্ডেল। এবছরের থিম দারুণ। দেখতে পাচ্ছ রেস্টুরেন্টের সামনে আছে, আর প্যান্ডেলটা দেখতে পাচ্ছ দারুণ হয়েছে প্যান্ডেলটা। তো প্রত্যেক বছরই ভালো হয়। বলেছিলাম যে প্যান্ডেলটা ঠিক করলে ভালো লাগবে দেখতে। দেখতে পাচ্ছ খুব দারুণ হয়েছে। চলো ওখানে আমরা প্যান্ডেলের ভিতরে দেখবো। আশিস ভালো আছো? কিরে দেখা গেল মেলা তোদের? দেখ এবছরে দেখ দোকান কতদূর আসে দেখ, এদিকে গলি ছিল না, এদিকে গলি আসে, দোকান একদম মঞ্চের সামনে। এই দেখো গেটে এন্ট্রি, গেটে এন্ট্রি হচ্ছে আমাদের এখন। নাইস নাইস।
আমরা এখন মন্দিরে প্রবেশ করছি।
যেদিন দেখ ভাই, কালকে দেখাচ্ছিলাম, দেখছিলাম না ভেতরটা খুব সুন্দর বানাবে, কিন্তু আজকে দেখো, কালকেই দেখাচ্ছিলাম কি আর আজকে দেখো। এটা গেট এন্ট্রি দেখতে পাচ্ছ তো, ভেতরটা ঠিক এইরকম ভালো বানিয়েছে। ছবি টবি তুলছে দেখতে পাচ্ছ সবাই এখন। আমাদের সব পাড়ার হিরোগুলো ছবি তুলছে এখন।
এবং গ্রামীণ মেলা। এই ঐতিহ্যবাহী মেলায় অনেক মানুষের সমাগম হয়েছে। আজকে আমরা যে কয়েকজন সঙ্গীত শিল্পী এবং আপনাদের টিভির পর্দা থেকে যে সমস্ত তারকা শিল্পীরা আছেন, নির্ধারিত সময়ে সবাইকে মঞ্চে নিয়ে আসবো। আমি সঞ্চালক সহ, मैं तो बोलने वाला आदमी हूँ, गाने वाला तो नहीं हूँ, फिर भी मेरा एक छोटा सा कोशिश आप सभी के बीच প্রিয়তমা মনে রেখো অ্যালবাম থেকে শ্রদ্ধেয় শিল্পী লিভিং লিজেন্ড কুমার শানু সাহেবের গাওয়া গানটার লিরিক্স দিয়েছেন পুলক বন্দ্যোপাধ্যায়। পুলক বাবু আমাদের মধ্যে নেই।
दिल ने कर लिया एतबार, हमको हो गया तुमसे प्यार।
दिल ने ये कहा है दिल से मोहब्बत हो गई है तुमसे।
ফুটবে যথায় বুকে নিয়ে স্মৃতির কণা থাকবে গান, প্রেম কেটে দেবে
ভালো করছে কি ফাঁকা করে দিচ্ছে।
শুভ কামনা, হে আমার স্বপ্ন সাধনা, ও ভুলবো না। একবার জোরে হাততালি চাইবো সবার থেকে, জোরদার করতালি। অনুষ্ঠান শুরু করলাম। এটা স্টেজ না নেতাজি ইন্ডোর স্টেডিয়াম আমি বুঝতে পারছি না। অনেক বছর ধরে সারা বাংলায় প্রচুর অনুষ্ঠান করি।
এই দেখো মেয়েদের জন্য কয়েক প্রথম দিন, তাই মেলাতে খুব ভিড় কম। আচ্ছা, তাই যে ভিডিও বানানোর সুযোগ পাচ্ছি। এরপরে দিন, পরের দিন থেকে এত ভিড় হবে যে ভিডিও বানার কোনো সুযোগই হবে না। এই যে ভেতর দিয়ে চল, কি বল, আজ প্রথম দিন বলে এত সুযোগ ভিডিও বানা, না হলে এর পরের দিন থেকে এদিকে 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 এসে লাইভ করবি। আরে তো হচ্ছে অনেক মা। কি প্ল্যান আজকে হবে নি, প্ল্যান আজ হবে নি, আজকে লোক কম। বাড়ির জিনিসপত্র যেটা নিতে পারো, দেখতে পাচ্ছ। এ বাচ্চা ছাড় লটারি কেউ লাখ কার লাখ ইয়ে করবি। এটা কি নৌকা? নৌকা, এটা নৌকা। ভিডিও, এই তো ভিডিও।
এই নাগরদোলা কে উঠবি? ওই একদিন আরেকদিন যখন লাস্ট দিন আসবি না নাগরদোলায় কাগজ পেতে তুলবো, বুঝছো? কাগজ পেতে। তো দেখতে পাচ্ছ বন্ধু নাগরদোলাটা অনেক বড়, বলছে বড় নাগরদোলা।
আমাদের জন্য
কে উঠবি উঠ ভাই, আমার ওঠার কোনো ইচ্ছা নেই ভাই।
যাওয়ার ইচ্ছা
আমার এখানে উঠলে যা অবস্থা হয়েছে কিছু বলার নেই।
ক্যামেরা করবে
আমার ফোন পড়ে আমার ভালো নাই না,
ও ক্যামেরা গল্প নাই, ক্যামেরা
ওঠ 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 ওঠ
তুই কি মামু ক্যামেরা কতরে করেছে যাবো
রে বুড়ি তো উঠ
এই না যা সে যাবে নি আগে আমি গেছি, আমি ক্যামেরা করি তাহলে ক
ভাই। না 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 না, যা বলছি বলছি ভাই, আমাকে বলবি না ভাই। আমার ভাই আমি বমি টমি করে আমার অবস্থা খারাপ।
ওর
ভাই দেখো ভাই, ভাই এখন রিলস বানানো চলছে আমাদের, রিলস বানানো। কে ভাই? আমি উঠবো নি ভাই। কজন কাটছে? দুজনে দুজন। না ভাই আমার ভাই আমি পারবো না ভাই, আমি সহ্য করতে পারবো না। কে যাবে যা ভাই, আমার পক্ষে সহ্য করা সম্ভব।
পয়সা দে
ভাই দুজন ভিডিও বানাতে ব্যস্ত আর দুজন ব্রেক ড্যান্সে উঠে গেছে ভাই। আমার তো এগুলো ভালো লাগে না ভাই, অবস্থা খারাপ হয়ে যায় ব্রেক উঠে গেলে। দুজন বর্তমান রিলস বানাতে ব্যস্ত। এদিকে বানানো ভাই, মেয়েদের কাছে স্টাইল মারছে তো ভাই। রেলাটা দেখো তোকে লিছিলে এদিকে দেখছি, দেখ এদিকে ভাই। ভাই আমার তো দেখেই মাথা ঘুরছে এগুলো, আমার তো দেখেই মাথা ঘুরছে এগুলো। এই দেখ ভালো করে মাস্ক নিয়ে নিয়েছে দেখতে, ঠিক আছে, সেই লাগছে দেখতে। আবার বাচ্চাদের সঙ্গে প্রাণ করবো এটা নিয়ে, ঠিক আছে। চলো ভিডিও দেখাতে পারে। 20 টাকার বানাতে বলো, 20 টাকার।
জীবন লিয়ে যাবে
এ অবস্থা খারাপ এর কে। আবে কাঁচা লঙ্কা দিছে, এই কাঁচা লঙ্কা দিচ্ছে, এই জন্য চড় লাগছে ভাই। প্রথমে একটা খেয়েছি, প্রচুর ঝাল লাগছে, আর একটা খাওয়া হবে।
ওটি লঙ্কা দেবো, লঙ্কা
এ মুঠো বাদাম মুখে মুঠো পড়লে কি হবে? মার মার।
একে কত একটু খানা দেয়। ওই তাই ওই ভালো করে তাকা। ওই একে একটু কানা লাগবে সত্যি। ওই লে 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 খা খা খা, আবার রিয়াকশন গেছে।
আগে ঝাল আছে নাকি দেখ,
লে খা খা খা।
এরকম হলা
এটা ঝাল নাই। ওই ঝাল দিতে বল। ঝাল কমেছে, ঝাল বেশি করে ঝাল, বাস। এবার খা, মিক্সিং কর এবার।
ভালো করে হলা।
একটু আচার দিতে বল, লঙ্কা হয়ে গেছে, নুন হয়ে গেছে বেশি, আচার দিতে বল। কাকু একটু আচার দিব, নুন হয়ে গেছে বেশি, একটু নুন একটু বেশি। ভাই ঝাল খাও, কার কত ঝাল খাবার তো
আমার নৌকাটা
লঙ্কা খাই বল। আমি ভাই লঙ্কা খেয়ে কি অবস্থা
ধরা পড়া।
ভাই? এর অবস্থা খারাপ ভাই, লঙ্কা খেয়ে এর অবস্থা খারাপ, মারা যায়।
তাই ওখানে গান হচ্ছে আর আমরা ড্যান্স করছি, আর বলতে না আমরা একটু খেলা করছি সব মিলে, ঠিক আছে ভাই। আমরা গ্রামের ছেলে ভাই, বদমাশি না করে কোথাও শান্তি নেই ভাই। মেলাতে গিয়েও এইসব করছি, দেখো কি তাদের কাণ্ড দেখো।
ওই দাদা দাদা, ওই মাছ খাই।
দিকে তো আজকে প্রথম দিন, তো 10টার আগেই বাড়ি চলে যাচ্ছি, কারণ এরপর আবার তো আসতে হবে। আজকে ফুল ভিডিও বানাবো বলে তাই আসলাম, ঠিক আছে। এখন বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরে, গুড নাইট।